পিএইচ, ঠিক আছে? পিএইচ হইল তোমার কোনো মানে আয়নের ঘনমাত্রার যে মাত্রাটা, যেমন কোনো ঋণাত্মক কোনো ঘনমাত্রার যে মোলার যে ঋণাত্মক লগারিদমকে যে আয়নের রাখি তাকে তোমার পিএইচ জিনিসটা বলে, ঠিক আছে? তো পিএইচের তোমার আমরা যে সূত্রগুলা জানি, আর পিএইচে তো মানে কোনটা ক্ষারীয়, কোনটা নিরপেক্ষ, কোনটা অম্লীয়, এই জিনিসটা আমরা জানি স্কেলের মাধ্যমে, ঠিক আছে? পিএইচ কতটুকু, এবং পিএইচ মিটারও আছে, পিএইচ মিটারের মাধ্যমেও জানা যায়, ল্যাবরেটরির মাধ্যমে জানা যায় পিএইচের কতটুকু আমরা এটা ব্যবহার করবো না করবো, ঠিক আছে? তো তাহলে পিএইচে আমি আমার মানে সূত্রটা বা আমরা লিখতে পারি যে pH is equal to minus log is equal to minus log is equal to minus log তোমার H plus ion, ঠিক আছে? H plus ion. আর এই এইচ প্লাস আয়নটা হলো শক্তিশালী অ্যাসিড, ঠিক? এটার কি তার শক্তিশালী অ্যাসিড, এটার কি তা হয় শক্তিশালী অ্যাসিড হয়, শক্তিশালী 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 অ্যাসিড হয়, ঠিক আছে? এইটা গেল। এখন <clears throat> আবার কিভাবে শুধু এইভাবে না, আবার তো দুই তিন ধাপে তোমার এই জিনিসটা মানে পিএইচটা নির্ণয় একটা করা যায়। যেমন ধরো আবার হইলো যেমন মাইনাস লগ পিএইচ, তাহলে এটা ই গুণ আলফা গুণ সি, ওকে? তো ই এখানে কি তার তুল্য সংখ্যা, ঠিক আছে? ই হইলো তোমার তুল্য সংখ্যা, এটা হইলো তোমার তুল্য সংখ্যা, ঠিক আছে? আলফা হইলো যে বিয়োজন মাত্রা, যে কতটুকু বিয়োজন মাত্রা জিনিসটা হইছে, ঠিক আছে? আর সি হইলো তোমার গণমাত্রা, ঠিক আছে? এটা গণমাত্রা, ওকে? আলফা হইলো তো বিয়োজন মাত্রা, কতটুকু তোমার বিয়োজিত মান তোমার ইয়ের মধ্যে দেওয়া থাকবো, ওকে? এটা এভাবে তোমার লগ মানে পিএইচ এর ইয়ে নির্ণয় করা যায়। আরেকটা হইলো তোমার minus log root over K A into C, ঠিক আছে? কে এ ইন্টু সি। তো এটা হইলো তোমার দুর্বল অ্যাসিডের ক্ষেত্রে, ঠিক আছে? এটা হইলো তোমার দুর্বল অ্যাসিডের ক্ষেত্রে তোমার কি হইব যে মাইনাস পিএইচ হইব minus log root over K A into C. C হইলো তোমার গণমাত্রা, কে এ হইলো তোমার বিয়োজন ধ্রুবক, কি তা বিয়োজন ধ্রুবক, ঠিক আছে? বিয়োজন ধ্রুবক, ওকে? তো এখন এটা হইলো দুর্বল অ্যাসিডের ক্ষেত্রে, ঠিক আছে? এখন আবার সেম জিনিসটা তোমার তো শক্তিশালী অ্যাসিডের ক্ষেত্রে গণমাত্রা যেটা আমি তুল্য সংখ্যা বলতে আমি একটা মানে কিতা বোঝা যায়, একটা উদাহরণ দিই, যেমন সাপোজ ধরো H2SO4, ঠিক আছে? সালফিউরিক অ্যাসিড, ঠিক আছে? এটা সালফিউরিক অ্যাসিডের তোমার H2SO4 আছে না, তো এখানে হাইড্রোজেন আছে, ঠিক আছে? তো তাহলে আমরা জানি যে পিএইচ, তো পিএইচ যেহেতু হয়েছে তাই হাইড্রোজেন আয়নের যে ঋণাত্মক লগারিদম, যে গণমাত্রার যে ঋণাত্মক লগারিদম তোমার পিএইচ জিনিসটা বলে, এটা শক্তিশালী অ্যাসিড, H2SO4ও শক্তিশালী অ্যাসিড, ঠিক আছে? যেটা সালফিউরিক অ্যাসিড যেটা। তাহলে এই যে সংখ্যা H2SO4 নিচে কয়টা সংখ্যা আছে দুইটা, এটাই হলো তোমার তুল্য সংখ্যা যায়। তাইলে তোমার এই H2 2 কিতা বার করতে হইলে পিএইচ বার করতে তুল্য সংখ্যা হইলো 2, আর যদি আর আলফার মান যদি দেওয়া হয় গণমাত্রার মান দেওয়া থাকলে জিনিসটা মান বার করা যায়, ঠিক আছে? তো শেষ গেল দুর্বল, এটা আরেকটা হইল তোমার কে ইন্টু সি, এটা দুর্বল অ্যাসিডের ক্ষেত্রে, দুর্বল অ্যাসিড দুর্বল ক্ষার আছে না, এইগুলোর ক্ষেত্রে, আর কে হইল তোমার বিয়োজন ধ্রুবক। আবার যেমন ধরো এখন তো তোমার শক্তিশালী অ্যাসিড কইছি, ঠিক আছে, হাইড্রোজেন প্লাসের ক্ষেত্রে। আবার হাইড্রক্সিল আয়ন যেটা হাইড্রোক্সাইড, হাইড্রক্সিল হওয়া হয়, হাইড্রোক্সাইডও হওয়া হয়। তো হাইড্রক্সিল আয়ন যেটা, এটা হইলো তোমার, এটা কিতা, এটা শক্তিশালী বেস অর্থাৎ শক্তিশালী ক্ষার, ঠিক আছে। এটা আমার লেখা যায় যে শক্তিশালী ক্ষারের ক্ষেত্রে, ঠিক আছে, শক্তিশালী ক্ষারের ক্ষেত্রে, ক্ষার, ওকে, শক্তিশালী ক্ষারের ক্ষেত্রে সেম জিনিসটা তোমার জিনিসটা থাকবো, তুল্য সংখ্যা ক্ষারের ক্ষেত্রে তুল্য সংখ্যা জিনিসটা তার এখানে যেহেতু তোমার অ্যাসিড কে আছে এবং এখানে কেবি হইব তোমার কিতা দুর্বল ক্ষার, ঠিক আছে, কেবি হইব তোমার দুর্বল ক্ষার, ঠিক আছে, কে এখানে কেবি হইব তোমার দুর্বল ক্ষার, ঠিক আছে, এটা কে হইল দুর্বল অ্যাসিড, কেবি হইল তোমার দুর্বল ক্ষার, ওকে। তো আমরা জানি যে যে সময় যে পানি নিরপেক্ষ তাই এখনো, নিউট্রাল তাই এখনো, ঠিক আছে। তো এটা 2 মার্কের খুব সুন্দরভাবে ম্যাথ, এবং পিএইচ মান হলো pH plus pOH is equal to 14, ঠিক আছে, কিতা পিএইচ প্লাস পিওএইচ এটা 14, এটা আমরা জানি, ঠিক আছে। কারণ হইল গিয়া তোমার 14টা, কারণ 0 থেকে ধরো পিএইচ বলতে মানে পিএইচ হইলো তোমার যদি আমি অম্ল ধরি, অম্ল হইলো আমার তোমার ধরো 1 থেকে শুরু করে 6 পর্যন্ত বা 0 থেকে শুরু, এটা হইলো অম্ল, অম্লীয় আকার ধারণ করে, এবং 7 হইলো তোমার পানি যেটা ওয়াটার, এটা তোমার নিউট্রাল, ঠিক আছে, ওয়াটার এটা হইলো নিউট্রাল। এবং কিতা হইলো পরে হইলো তোমার 8 থেকে শুরু হইটা যে সামথিং 13 পর্যন্ত বা 14 পর্যন্ত, এটা হইলো তোমার ক্ষারীয়, এটা হইলো এটা, এগুলো তোমার কি ক্ষারীয়, ঠিক আছে, এটা হইলো ক্ষারীয়। তো যেহেতু তোমার 1 থেকে 6 পর্যন্ত এবং 8 থেকে 14 জিনিসটা আছে, যে 14 সবসময় 14 জিনিসটা হইয়া থাকে, পিএইচ ও পিওএইচ এর সংমিশ্রণে 14 তোমার এই জিনিসটা মান, তাহলে ঠিক আছে, তাহলে তো ধরো তে আমি তাহলে ধরো একটা ম্যাথ করি, এখানেই আমি একটা ম্যাথ সুন্দরভাবে বুঝি, এটা বুঝলাম, ঠিক আছে, আমার এটা যে তিনটা অংশ বুঝলাম যে আমার পিএইচ এর কোনটা কোনটা আমার এই মানটা আমার হইব, ঠিক আছে, মান কোনটা মানে পিএইচ এর ক্ষেত্রে শক্তিশালী অ্যাসিড বা ঘনমাত্রা তুল্য সংখ্যার ক্ষেত্রে এবং দুর্বল অ্যাসিডের ক্ষেত্রে, ঠিক আছে, এবং দুর্বল ক্ষারের ক্ষেত্রে কোনটা ব্যবহৃত হয়। তো ধরো একটা আমি সংক্ষেপে একটা ম্যাথ ধরি, ধরো 0.001 মোলার আমার কিতা সোডিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে, এই সোডিয়াম হাইড্রোক্সাইড কিতা ক্ষার, সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষার তোমার কিতা হইছে হাইড্রোক্সিল OH আছে, তাইলে তোমার মানে এটা হলো ক্ষার, ঠিক আছে, এর পিএইচ নির্ণয় করো, কিতা এর পিএইচ কত, যেহেতু আমার এনো সোডিয়াম পাত্রের মধ্যে সোডিয়াম হাইড্রোক্সাইড আছে, ও হাইড্রোক্সাইল আয়ন আছে, তাহলে কিতা হইব আমি লিখতে পারি যে pOH is equal to minus log OH hydroxyl ion, এই অংশটা এটা লিখতে পারি, ঠিক আছে, গেল। তো তাহলে যেহেতু অন 0.0 যেহেতু অন কিতা তুল্য সংখ্যা হিসেবে আমি লিখতে পারি যেন আলফার মানে গণমাত্রার মান আছে এবং ই তুল্য সংখ্যা বলতে কিতা ও হাইড্রোক্সিল আয়নে মানে কয়টা মানে সংখ্যা আছে নিচে, একটা আছে হইতে গেলে তো একটা, তাহলে তোমার 1 ইন্টু তোমার তাহলে মাইনাস লগ ওয়ান ইন্টু, যেহেতু তুল্য সংখ্যা একটা আছে, 0.001 সামথিং জিনিসটা হইব, ঠিক আছে? তাহলে আমার লেখা ক্যালকুলেশন হইলে আমার 12 3। তো একটা টেকনিক আমি দেখাই, যদি ওয়ান থাকে, যদি যেরকম ধরো ইনো কয়টা তোমার, ইনো কয়টা মানে দশমিক পরে কয়টা তোমার ইয়ে আছে, ওয়ান দুই থাকে, 001 বা 000, যতটা তোমার জিরো থাকবো এবং শেষে যদি ওয়ান থাকে, তাইলে তোমার যে যতটা অক্ষর হইব এবং মাইনাস লগ করলে গুণ করলে তোমার ক্যালকুলেটার হোক বা ক্যালকুলেটার করলে তো 3 এটা আইব। কিন্তু যদি আমি মুখে মুখে করি বা ক্যালকুলেটার ছাড়া করি, তাহলে এটা টেকনিকটা হইলো, যেমন ধরো দশমিকের পরে কয়টা ঘর, একটা দুইটা তিনটা আছে না, এই তিনটা আছে, ঠিক আছে, 1 2 3, ওয়ানের ক্ষেত্রে শুধু হইরাম তিনটা আছে, তাইলে 3 হইব। এখন যেহেতু দশমিক পরে 1 2 3টা আছে, এখন যদি দশমিক পরে 1 2 3 4 5 2 থাকে এবং 1 থাকে, তাইলে অন্য কয়টা 1 2 3 4 5 6, তাইলে আমার কি হইব যে 6 হইব। কিতা পিওএইচ এর মান কিতা হইব, 6 হইব। মানে ওয়ানের ক্ষেত্রে যে জিরো দশমিক পরে যতটা তোমার সংখ্যা থাকবো যদি 1 থাকে শেষে দিই, ঠিক আছে, তাইলে তোমার ক্যালকুলেটার ছাড়া তোমার এই মানটা বয়ানি দেব যে গেল। তো আমি পিওএইচ এর মান পাইলাম কত 3, ঠিক আছে, পিওএইচ এর মান পাইলাম 3। তখন কোয়েকশন কি হয়েছে পিএইচ বার করতাম। তো চলো আমরা জানি যে পিএইচ প্লাস, ঠিক আছে, পিওএইচ আমরা এটা জানি না, is equal to 14, ঠিক আছে। তাহলে লেখা যায় যে pH is equal to 14 minus pOH, pOH এর মান কত হলো 14 মাইনাস 3, 3 পাইছি, তাইলে আমার দ্বারা 11, শেষ। এইটা হইলো আমার পিএইচ এর মান। এটা কি, এটা হইলো আমার পিএইচ এর মান, ঠিক আছে। তো চলো আমি যে কয়েকটা ম্যাথ করি, এটা দুটা, যেমন ধরো 0.001, হ্যাঁ, মোলার হাইড্রোক্সিল আয়ন আছে, এটার পিএইচ বার করতাম, ঠিক আছে, এটা পিএইচ কত। তো তাহলে আমি এখানে লিখে নিতে পারি এটা পিএইচ কত। তো তাহলে লিখতে পারি pH is equal to minus log hydroxyl, যেহেতু HCl হয়েছে তাই হাইড্রোক্সিল প্লাস রাখি দিব, সব শেষ, মাইনাস লগ <clears throat> তো তুল্য সম 1, এখানে তো যেহেতু আর লেখা লাগতো না, তাইলে 0.001। এখন কোসাইন কত হইব এটা আমার ক্যালকুলেটর ছাড়া 1 2 3টা আছে 3, ঠিক আছে, পিএইচ কত হইব আমার 3, শেষ, এটা গেল। এখন আবার আরেকটা তোমার 0.001 M এর H3PO4 এর মানে এর পিএইচ কত, মানে এর পিএইচ মান বার করতাম, ঠিক আছে, এর পিএইচ মান বার করতাম ইনো, তো ঠিক আছে, তো ইনো পিএইচ এর মান বার করতাম, ঠিক আছে, এখন গেল। তো তাহলে লিখতে পারি আমি pH is equal to minus log, ঠিক আছে, তো আমি 0.001 এটা লেখলাম ইন্টু, অন্য যেহেতু 3 আছে, যেহেতু তুল্য সংখ্যা এটা 3 হিসেবে ব্যবহৃত হইব, ঠিক আছে। তো আমার এটা ক্যালকুলেশন কইরা, ক্যালকুলেশন এটা কইরা তোমার যেটা মান দ্বারা এটা মান পাই দিবা। ওকে, মানে এটা তুমি ক্যালকুলেটর এটা মান চাপলে এটা মান বাড়াইব। এখন একটু একটু এটা ও যে H3PO4 একটু ডিফারেন্ট একটু দেখি, মানে ম্যাথ ডিফারেন্ট বলতে কি তা মানে তুল্য সংখ্যার ক্ষেত্রে, তুল্য সংখ্যার ক্ষেত্রে যে যেহেতু অন্য তিন, যেহেতু H3PO4 আছে, PO4 আছে, এখানে তোমার এটা তুল্য সংখ্যা 3 হিসেবে আছে, কিন্তু যদি আমার এরকম যদি থাকে 0.01 মোলারে H3PO3 যদি থাকে, তাহলে পিএইচটা কত হইব? তাহলে পিএইচটা হইব তোমার এখানে ধরো pH is equal to minus log into না এটার মান আগে গণমাত্রাটা লিখলাম 0 1, ইনো তোমার 3 হওয়ার কথা, কিন্তু 3 না হইয়ানো 2 হইব, কারণ যে PO3 জিনিসটা আছে না, অন্য লাস্টে অক্সিজেন কয়টা সংখ্যা তিনটাতে, এই যে এটা ইয়ে করতে গ্রহণ করতে বা তোমার এটা ত্যাগ করতে তোমার প্রচুর শক্তিশালী জিনিসটা পড়বে, এখানে তোমার কি তাই তুল্য সংখ্যার মানটা তোমার 3 না হইয়া 2 হয়, ঠিক আছে? যে কোন ক্ষেত্রে H3PO3 যেসব ইটার ক্ষেত্রে। তেমনি আবার আরেকটা ধরো, আরেকটা আমি তোমার ম্যাথ দেখাই, যেমন ধরো H3PO3 হয়েছে না, এখন PO2-র ক্ষেত্রে কি হইব pH ও লগ, এখন যেহেতু তোমার এন 3 3 আছে, 3 আছে বিধায় এখন ইয়ে করতে পারছে না, 2 হইছে, তাই 2 আছে, 2 আছে যেহেতু 1 হইব, 1 ইন্টু 0.01 শেষ। তো ক্যালকুলেশন এটা যেটা মানবো হইব যেমন 1 2 2 হইব ন, ওকে, এটা যেহেতু 1 2 1 ইন্টু গুণ হইব না 2 হইব শেষ। তো ইনো আমি কই তো ইনর H3PO4 ক্ষেত্রে তোমার তুল্য সংখ্যা ই হইব তোমার কয়টা তিনটা, H3PO3-র ক্ষেত্রে তুল্য সংখ্যা হইব তোমার দুইটা, H3PO2-র ক্ষেত্রে তোমার তুল্য সংখ্যা হইব তোমার একটা, ঠিক আছে? শুধু এটার ক্ষেত্রে তোমার যদি এটার ক্ষেত্রে তোমার এই তুল্য সংখ্যাটা একটু ডিফারেন্ট ডিফারেন্টভাবে ব্যবহৃত হইব, ঠিক আছে? কারণ তুমি আরেকটা শর্টকাট বা টেকনিকে বুঝতে পারো, যদি অন্য PO4 H3PO4 যদি অন্য যদি চারটা থাকে তাহলে তিনটা হইব, অন্য যদি তিনটা থাকে অন্য দুইটা হইব, অন্য যদি দুইটা থাকে অন্য একটা হইব, মানে এটা জাস্ট মনে রাখা রাখি যে এটা একটু শর্টকাট টেকনিক হিসেবে জিনিসটা ব্যবহৃত হয়েছে। ওকে, তো চলো এখন আমরা মোটামুটি এটার তো একটা ধারণা পাইলাম। তখন দুর্বল অ্যাসিড এবং দুর্বল ক্ষারের ক্ষেত্রে কি তা মোটামুটি আমার পিএইচ এর জিনিসটা ধারণা হয়ে যাবে। দেন পরে আমি ওটা দিয়া দেন পরবর্তী আমার বাফার দ্রবণ জিনিসটা ইয়ে করবো। এখন ধরো দুর্বল অ্যাসিডের ক্ষেত্রে কি হইতে পারে, দুর্বল অ্যাসিডের ক্ষেত্রে, ঠিক আছে, দুর্বল অ্যাসিডের ক্ষেত্রে আমার ম্যাথটা কি হইতে পারে, ধরো আমার ম্যাথ আছে 0.1 মোলার, ধরো 0.1 মোলার, আচ্ছা 0.1 মোলার বা 0.01 মোলার, যে 0.01 মোলার দিই, 0.01 মোলার CH3COOH, ঠিক আছে, এর পিএইচ মানে দুর্বল অ্যাসিড কি তা মানে দুর্বল হওয়া কি মানে খুব মানে এটা তোমার বিক্রিয়ায় মানে অ্যাসিডের যে নিত্যতা বা যে অ্যাসিডের যে ধর্মটা এটা তোমার কম হয়, মানে ইয়ে করতে পারে না, ঠিক আছে, অ্যাডজাস্ট করতে পারে না, এটা হলো দুর্বল অ্যাসিড বা দুর্বল ক্ষারের ক্ষেত্রে সেম জিনিসটা। তো এইগুলা হলে এর পিএইচ কত, ঠিক আছে, যেমন ধরো 0.01 M CH3COL এর পিএইচ কত, এবং এখানে কে এর মান দেওয়া আছে বা দেওয়া থাকে 1.8 into 10 to the power inverse 5, ঠিক আছে, কে এর মান এরকম দেওয়া থাকবো, ঠিক আছে, বা কে এর মানও দেওয়া না থাকলে বা CH3CO ethanoic acid CH3CO CO CH3COOH এর ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে বইয়ের মধ্যে আছে মানে কে এর মান, ঠিক আছে, কে এর মান কেবি মানে অ্যাসিডের দুর্বল অ্যাসিডের ক্ষেত্রে দুর্বল ক্ষারের ক্ষেত্রে কে এর মান বা কেবির মান জিনিসটা ইয়ে ব্যবহৃত। মনে রাখো যে কে এ তোমার দুর্বল অ্যাসিডের ক্ষেত্রে ব্যবহৃত হইব এবং কেবি তোমার দুর্বল ক্ষারের ক্ষেত্রে ব্যবহৃত হইব। তাহলে আমার এটা আমি ম্যাথ আমি লিখতে পারি, তাহলে pH is equal to minus log, আগে ওটা লিখতে হবে হাইড্রোজেন প্লাস দেন তোমার ক্যালকুলেশন করতে হবে, ঠিক আছে। তো মাইনাস লগ যেহেতু কে এর মান দেওয়া আছে তাহলে root over K A into C, C তো গণমাত্রা 0.01 এম মোলার দেওয়া আছে, শেষ। এখন মাইনাস লগ, তো কে এ পাইলাম তোমার 1.8 into 10 to the power inverse 5, ঠিক আছে, ইন্টু ইনভার্স 5, তো ইন্টু 0.01, ওকে। তো ক্যালকুলেট করে একটা মান বার হয়ে যাব, শেষ। আমি ক্যালকুলেটর করলাম না, তো ক্যালকুলেটর মানে ক্যালকুলেটারে কইরা তোমার মান বার হয়ে যাব পিএইচ, ঠিক আছে। এখন যদি কয় পিএইচ এর মান পাইলে, এখন যদি পিওএইচ হয় তো পিএইচ হইলে সিম্পল পিএইচ প্লাস পিওএইচ 14, তাহলে কি হইব তোমার POH is equal to 14 থাকবো মাইনাস পিএইচ, ঠিক আছে, মাইনাস পিএইচ, শেষ। পিএইচও পাইলাম, পিওএইচ এর মানও পাইলাম। তো এখন চলো যে দুর্বল ক্ষারের ক্ষেত্রে তোমার কিভাবে জিনিসটা আমি বার করতে পারি। ধরো 2.5% যেরকম দেওয়া থাকবো W/B, এরকম দেওয়া থাকবো যে <clears throat> percentage জিনিসটা দেওয়া তাহলে এবং সোডিয়াম হাইড্রোক্সাইড আর মান দেওয়া হলো পিএইচ কত, ঠিক আছে, পিএইচ কত, এভাবে দেওয়া থাকে না, দেখো মানে বোর্ডও দেখো কোয়েকশনও দেখো এভাবে মান দেওয়া থাকে, তাইলে কিতা হইব আমার যে দুর্বল ক্ষারের ক্ষেত্রে জিনিসটা ধরো যদি জিরো মানে গণমাত্রার মান দেওয়া থাকলে তাহলে তো একবার ইজি, মানে তোমার হাইড্রোক্সিল হইরা জিনিসটা বার করে নিলাম। কিন্তু যদি না দেওয়া থাকে তাহলে আমরা জানি যে লিখতে পারি ঘনমাত্রা S is equal to 10 P by M, ঠিক আছে, এই জিনিসটা মনে রাখবা 10 P by M, এটা হলো সূত্র ঘনমাত্রার যে 10 P by M, যদি পার্সেন্টেজ হিসেবে জিনিসটা এরকম থাকে তাহলে কি হইব আমার 10টা 10টা হয় এবং পার্সেন্টেজ যেটা 2.5 আছে এটা সেম রাখবো, এটা চেঞ্জ করতাম না, ভাগ 40 ভাগ এম কিতা, এম হইল তোমার যে আণবিক ভর, যে আণবিক ভর যে সোডিয়াম যে আণবিক ভর আমরা করছি না যে আগে যে আমরা আণবিক করি পারমাণবিক সংখ্যা হোক বা আণবিক ভর বা একটা যৌগের যে সোডিয়ামের অত মতো দিয়ে আণবিক ভর, তো এটা ক্যালকুলেশন আণবিক ভর পাইলাম আমরা 40, তাহলে দাঁড়ায় কি তার 25/40, ঠিক আছে। তো তাহলে আমার দাঁড়ায় যেহেতু পিএইচ বার করতাম, তাই যেহেতু হাইড্রোক্সিল আছে তাহলে আমার আগে পিওএইচ বার করা লাগবো, তাহলে আমার পিএইচ মানটা পাইলাম যে মাইনাস লগ, তো ওএইচ মাইনাস শেষ, তাহলে মাইনাস লগ এই যে হাইড্রোক্সিল যেটা মান পাইছি, তাহলে এটার মান বইলাম 25/40। এই যে যেটা, এই গণমাত্রা যেটা সি যেটা, এই জিনিসটা পাইলাম। তাহলে তো ক্যালকুলেশন কইরা এটা মান কত পাইলাম? মান একটা পাইলাম মাইনাস লগ দিয়ে 25/40 দিয়ে ক্যালকুলেটার বাক কইরা এটা মাইনাস লগ দিয়ে গুণ করলে আমার পিওএইচ মান পাইলাম। তাইলে দেন পিওএইচ যেহেতু পাইলিছি, পারতাম পিএইচ, তাইলে পিএইচ আমরা জানি pH pOH is equal to 14, ঠিক আছে? তাহলে আমার পিএইচ পাইতাম, পিএইচ দিলে দেন 14 মাইনাস কিতা পিওএইচ, যেটা মান পাইমু এটা মান বিয়োগ কইরা 14 থেকে এটা বিয়োগ করলে আমার পিএইচ এর মান পাইলাম, ঠিক আছে? এটা হইল শেষ হইল মোটামুটি আমার পিএইচ এর যে দুর্বল অ্যাসিড দুর্বল ক্ষার ক্ষেত্রে, তুল্য সংখ্যার ক্ষেত্রে, কে এর ক্ষেত্রে, কেবির ক্ষেত্রে, গণমাত্রার ক্ষেত্রে, that's it, okay.